এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। আপনি একটা ডিজাইনে যে কত পিস চান সব দেওয়া যাবে আমাদের কাছ থেকে। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আপনি যে কোনো 6 পিস মাল আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের দোকান ভিজিট করে যান, আমরা প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে বসে আছি। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চান আমাদের থেকে থ্রি পিস নিয়ে, এটা সুতি কটনের ভিতরে খুবই দারুণ একটা থ্রি পিস।
এটার কিন্তু একটা জমিনে দেখতে পাচ্ছেন দর্শক, আড়ি সুতার কাজ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা অল ওভার আরি কাজ। এই যে আমরা একটু ঘুরে দেখাই দিই। এটা হচ্ছে অল ওভার আরি কাজের ভিতরে খুবই বড় সাইজের ওড়না, যত বড় আপু হোক এগুলোর বডি হচ্ছে প্রত্যেকটা লং হচ্ছে 50 ইঞ্চি করে। প্রত্যেকটার কালার গ্যারান্টি। আপনি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো প্রতারিতর কোনো সিস্টেম নেই। আপনি যেখান থেকেই আমাদের প্রোডাক্ট নেবেন, যদি ভালো না লাগে, কোনো প্রকার সমস্যা মনে হয়, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কাতানের ভিতরে খুবই উন্নত মানের ফেব্রিক এবং কালার কম্বিনেশন খুবই গ্যারান্টি।
ফ্যাব্রিকটা হচ্ছে হাফ সিল্ক কাতান যেটাকে বলে সাধারণত, না? এই যে দেখতে পাচ্ছি দর্শক,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাফ সিল্ক কাতান। এটা দেখেন একটু ওড়নাটা, দোপাট্টা খুবই সুন্দর, খুবই দারুণ ডিজাইন করছে।
এই যে কিছুটা পার্টি ওয়্যার টাইপও বলা চলে এক কথায়।
যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য এগুলো খুবই সুন্দর দারুণ ডিজাইন নিয়ে আসছি আমরা এই কাতানটা নিয়ে।
আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার দেখতে পাচ্ছি অনেকগুলোই আছে।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি কালারগুলো দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দর্শক এমন এক মাদার হোলসেলার থ্রি পিসের তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করব, যারা কিন্তু এক কথায় নতুন নতুন উদ্যোক্তা ব্যবসায়ীদের চমৎকার কিছু সুযোগ দিয়ে দিয়ে যাচ্ছে তারা। তো এই ধরনের চমৎকার কি কি সুযোগ থাকছে সব কিছু দেখতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যা যা কালেকশন দেখাবো প্রতিটা কালেকশন থাকবে হিট হিট কালেকশন, জানিয়ে ব্যবসা করতে আপনাদের জন্য সহজ হবে। তো বিস্তারিত সব কিছু জানার উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের সাবির ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব ভালো আছি, আপনি?
আছি তো ভালো, এসে তো আরো বেশি ভালো লাগলো, কালেকশন দেখাতে পারবো আমার ব্যবসায়ী ভাইদেরকে, নাকি?
আপনি দেখলে আরো বেশি ভালো লাগবে।
ফার্স্ট কালেকশনটা কি দেখবো ভাইয়া?
আমরা এটা ফার্স্ট কালেকশন বলতে আমরা আজকে এটাই দেখাবো। এটা এর আগে আমরা 1250 টাকায় বিক্রি করছি, এটা অফার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি।
একেবারে অফার প্রাইজে থাকবে, যারা নতুন উদ্যোক্তা নতুন করে ব্যবসা করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে, নাকি?
হ্যাঁ, এগুলো সবগুলো সালোয়ার থাকছে সলিড বডি, আড়াই আড়াই গজ করে থাকবে, অন্য প্রত্যেকটা থাকবে 5 হাত করে।
আচ্ছা,
এগুলো প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে,
5 হাত। আচ্ছা, কালারের গ্যারান্টি তো আছে ভাই 100%, না?
100% গ্যারান্টি আছে এগুলোর।
আচ্ছা, এটা থাকবে অল ওভার সিকুয়েন্সের মধ্যে একটা কাজ আছে কিন্তু দর্শক ওড়নাটার মধ্যে। বডিটা আবার একটু দেখে দিই, সহজে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের যে নাম্বারটা আছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়া দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবে তো?
বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখান থেকে ইচ্ছা আপনি বসে আমাদেরকে অর্ডার করবেন, আপনার কাছে এই প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব আমাদের। এগুলো
আচ্ছা, এই যে বললেন যে অফার দিচ্ছেন বা সুযোগ দিচ্ছেন নতুন ব্যবসায়ীদের, কি কি সুযোগ থাকছে তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকছে আমাদের। যেরকম আপনি যদি হোলসেল কোথা থেকে কোনো মাল কিনতে চান, প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে আপনার মিনিমাম একটা ডিজাইনের সেম কালারের 6 পিস সর্বনিম্ন।
হ্যাঁ, রিকোয়ারমেন্ট থাকে, বেশিরভাগ ব্যবসায়ী পাইকারদের রিকোয়ারমেন্ট থাকে যে 4 পিস নিতে হবে, মানে একটা বান্ডিল ধরে নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনাদেরকে এখানে কি বান্ডিল ধরে নেওয়ার কোনো মানে এই ঝামেলা নাই?
আমাদের এখানে ঝামেলা আছে, তবে আমরা এখন সেটা একটা ফ্যাসিলিটি দিতেছি। যেরকম আপনি আমাদের কাছ থেকে চাইলে 6 ডিজাইনের 6 পিস মাল নিতে পারবেন।
আচ্ছা, ও আও, চমৎকার একটা সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ
6 ডিজাইন বলতে গেলে যেমন এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছি, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এরকম করে বিভিন্ন ডিজাইন মিলায় ঝিলায় সে সর্বনিম্ন 6 ডিজাইনের 6 পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, আপনি 6 পিস নিতে হবে। হ্যাঁ, আমরা যেহেতু হোলসেল সেলার, তো আমাদের 6 পিসের নিচে কোনো সেল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সুযোগ আছে দর্শক, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসার কথা চিন্তা করতেছেন।
ফার্স্ট ওইটা দেখাইছি, এগুলোর ভিতরে এগুলো আমরা আগে 1250 টাকা করে সেল করছি, এখন আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 950 করে।
আচ্ছা, অনলি 950 টাকা, যেটা হচ্ছে ডিজিটাল।
হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ার সলিড বডি 2.5 হাত বহরে 2.5 গজ করে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। অন্য প্রত্যেকটা 5 হাত করে থাকছে। যারা নামাজ পড়তে চান, যারা নামাজ পড়েন, সম্পূর্ণ কটন সুতির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, খুব ভালো মানের থ্রি পিস এগুলো।
মানে এক কথায় আচ্ছা, এক কথায় বলতে গেলে ফ্রি সাইজ, যে কোনো হেলদি মানুষেরই হবে এগুলো।
হ্যাঁ, যে কোনো হেলদি আপু পড়তে পারবে। এগুলো হচ্ছে বিবেকের সিল দেওয়া, তবে
আচ্ছা, মাস্টার কপি এক কথায় বলতে গেলে।
মাস্টার কপি বলতে পারেন আপনি আর কি। সেম টু সেম তো আর ওই ইন্ডিয়ান প্রোডাক্টটা না, এটা হচ্ছে মাস্টার কপির ভিতরে মাত্র 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে 950 টাকা।
এটা আমরা আগে 1250 টাকায় সেল করছি
ওকে, একটার পর একটা কালেকশন দেখতে থাকি, চমৎকার কিছু কালেকশন আছে দর্শক। কথা হচ্ছে একটাই, আমাদের কাজ হচ্ছে সন্ধান দেয়া, যেন সঠিক সন্ধানে সঠিক প্রাইসে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
আপনাদের। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আরেকটা কালার ডিজাইন থাকছে। এগুলো প্রত্যেকটারই কালার গ্যারান্টি, প্রত্যেকটার কালার গ্যারান্টি।
ফার্স্ট ক্লাস।
আপনি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো প্রতারিতর কোনো সিস্টেম নেই। আপনি যেখান থেকেই আমাদের প্রোডাক্ট নেবেন, যদি ভালো না লাগে, কোনো প্রকার সমস্যা মনে হয়, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
ডেলিভারি বয়কে বলবেন, সাথে সাথে উনি রিটার্ন নিয়ে আসবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের ওড়না থাকবে দর্শক।
এটা হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা নেক্সট দেখাবো এখন হচ্ছে লোনটা।
লন, যেটা হচ্ছে বর্তমান সময়ে খুব চাহিদা সম্পন্ন কালেকশন নাকি, মালহারের লন কিন্তু আছে এখানে, কিন্তু এক একটা এক এক ডিজাইন যা দেখতে পাচ্ছি।
মালহারের লোন। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। আপনি একটা ডিজাইনে যে কত পিস চান সব দেওয়া যাবে আমাদের কাছ থেকে। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আপনি যে কোনো 6 পিস মাল আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। খুব চমৎকার একটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, আকর্ষণীয়। এটা হচ্ছে কাতানের ভিতরে, খুবই উন্নত মানের ফেব্রিক এবং কালার কম্বিনেশন খুবই গ্যারান্টি।
ফ্যাব্রিকটা হচ্ছে হাফ সিল্ক কাতান যেটাকে বলে সাধারণত, না? এই যে দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাফ সিল্ক কাতান।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু প্রিন্ট না দর্শক, হ্যাঁ
এটা ইনারের কাপড়, এটা ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় সবই আমরা দিয়ে দিচ্ছি, সবই পেয়ে যাবেন। এটা খুব চাহিদা সম্পন্ন একটা মাল, খুবই দারুণ ডিজাইন, খুবই আপডেট ভার্সন। এটা দেখেন একটু ওড়নাটা, দোপাট্টা খুবই সুন্দর, খুবই দারুণ ডিজাইন করছে, যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য এগুলো খুবই সুন্দর দারুণ ডিজাইন নিয়ে আসছি আমরা এই কাতানটা নিয়ে।
এই যে কিছুটা পার্টি ওয়্যার টাইপও বলা চলে এক কথায়। আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার দেখতে পাচ্ছি অনেকগুলোই আছে।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি কালারগুলো দর্শক।
আমরা একটা দুইটা করে খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলো কেমন থাকবে রেট ভাইয়া?
এগুলো আমরা বিক্রি করি 2000-এর উপরে, তবে এখন আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য একদম সর্বনিম্ন প্রাইস, যেটা না রাখলে নয়, 1650 টাকা, মাত্র 1650 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি 1650 টাকা করে হোলসেল।
অল ওভার, হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করার ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা কিন্তু এই পাশে এই পাশ দুই পাশেই কাজ আছে, কোথাও কিন্তু কাজ কম না, যে ফ্রন্ট পার্ট আছে ব্যাক সাইডে না, এরকম কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে প্রত্যেকটা ওড়না থাকছে বড় বিগ সাইজ এবং খুবই কালার কম্বিনেশন খুবই সুন্দরের ভিতরে, প্রত্যেকটার কালার 100% গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাগুলো চমৎকার দর্শক। আচ্ছা, তো এগুলোর মধ্যেও দেখলাম দর্শক আরও অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, আমরা যেভাবে ধরে আছি, আপনি একটা স্ক্রিনশট মারে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, যোগাযোগ করুন সেখানে।
এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনোভাবে যোগাযোগ করেন, ঘরে বসে অর্ডার দিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কাতানের আমাদের অনেক কালার আছে, আমরা তো অল্প সময় ভিডিওতে এত কালার ডিজাইন দেখাইতে পারি না, তো আমরা অল্প কিছু দেখাই। আরেকটা লাস্ট আরেকটা কালার দেখাই, এগুলো আমাদের কাতানের 6-7টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে তো কাস্টমাররা ভিডিও কলেও দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে নাকি?
অবশ্যই অবশ্যই, যে কোনো আপনি যা চান, আপনি কি বলতে চান সবকিছু আমাদের ইনবক্সে যোগাযোগ করবে। এটা অল ওভার কাজ করা কাতানের ভিতরে।
ওকে,
এ হচ্ছে সামনের পার্টটা, হচ্ছে
রেট থাকবে সেমই, একই, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ সেম থাকবে।
আচ্ছা
এটা 2000-এর উপরের মাল। আমরা যারা নতুন উদ্যোক্তা আছেন, কিছু আপু আছেন যারা অল্প কিছু থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য এই সুযোগটা নিয়ে আসছি।
আচ্ছা,
মাত্র 1650 টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল।
চাইলে 6 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস আমাদের থেকে নিতে হবে। আপনি যদি চান একটা একটা করে 6টা ডিজাইনের 6টা থ্রি পিস নেবেন, তাও আমরা দিতে পারবো।
ওকে, একটার পর
এটা হচ্ছে আরেকটা, এভাবে ধরে আসি, স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিন।
এই যে দেখতে পাচ্ছেন, শর্টকাটে দেখে যান
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি মান্নাতের ভিতরে। মান্নাতের খুব দারুণ কিছু কালেকশন আসছে, আশ্চর্যজনক ডিজাইন নিয়ে।
মান্নাত। আচ্ছা, এগুলো এরকম 1 বাই 1 পলি করা, এইভাবে ইনটেক ক্যাটালগ সহকারে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মান্নাতের ভলিউম 4, এটা আমি একটু খুলে দেখাই। এই ড্রেসগুলো তো দেখা যাচ্ছে একটু এক্সক্লুসিভ ক্যাটাগরির ড্রেস, আপনারা যারা নিতে চাচ্ছেন দেখতে পারেন।
অবশ্যই আপনি দেখলে বুঝতে পারবেন এই ড্রেসটা খুবই দারুণের ভিতরে করছে।
এই হচ্ছে টোটাল ড্রেসটা দর্শক দেখেন।
এগুলোর কাপড় ফেব্রিক খুবই দারুণ দাদা, আপনি একটু সামনে এসে একটু সবাই ফোকাস দিয়ে দেখেন, এগুলোর কাপড় খুবই উন্নত মানের কাপড়, 100% গ্যারান্টি।
আচ্ছা, ফেব্রিকের মধ্যে একটা কাজ দেখতে পাচ্ছি, ম্যাচিং সুতার কাজ আছে, এমব্রয়ডারি কাজ না?
হ্যাঁ, এটার ভিতরে ম্যাচিং সুতার কাজ আছে, ছোট সিকোয়েন্স করা আছে, অল ওভার কাজ করা, খুব সুন্দর ডিজাইনের ভিতরে, ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা সালোয়ার, সালোয়ার নিয়ে কথা বলতে চাই না, প্রত্যেকটা সালোয়ার পাবেন উন্নত মানের 2.5 গজ করে, 2.5 হাত বড় 2.5 গজ করে পাবেন।
আচ্ছা, আর
এ হচ্ছে এটার ওড়নাটা, মান্নাতের ওড়নাটা। এটার প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি।
কত করে থাকবে এগুলো ভাইয়া?
এটা এখনই বলে দেবো, এটার প্রাইস থাকছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা করে।
অবশ্যই বলেই দেন, যেহেতু সব বলে দিচ্ছি। অনলি 1250 করে নিয়ে সেল করতে পারবেন দর্শক আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ওড়নাটা একটু দেখাই দেন, সামনে থেকে কাজটা একটু দেখাই দেন, ফিনিশিংটা।
এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো প্রত্যেকটার অল ওভার কাজ করা, খুবই সুন্দর ফিনিশিং, কাপড়ের বডি খুবই দারুণ।
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসছে দর্শক। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারছেন ব্যবসার জন্য।
হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে, এক একটার এক এক ডিজাইন থাকবে, ঠিক না?
প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ক্যাটালগ আছে, নাম্বার আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই ড্রেসগুলো নিয়ে আপনারা যারা ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, নতুন করে স্টার্ট করতে চান, আশা করি আপনারা এগুলো নিয়ে স্টার্ট করতে পারেন।
চমৎকার একটা ডিজাইন এটাও
শুরু করে দেখেন, আমরা আছি আপনাদের পাশে।
সেম। এটার মধ্যেও কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম বডিতে কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
যেটা হচ্ছে 9 mm সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রত্যেকটা ওড়না খুব লং।
এই হচ্ছে ওড়না,
যারা নামাজি আছেন, নামাজি আপুদের জন্য, নামাজি আন্টিদের জন্য, সবার জন্য, যত বড় আপু হোক, যত হেলদি আপু হোক, সবার জন্য প্রযোজ্য এই থ্রি পিসগুলো।
ওড়নার মধ্যেও কিন্তু।
এগুলো মাত্র 1250 টাকা।
আচ্ছা, রেট কত জানি বলেছিলেন? অনলি 1250 করে দর্শক।
হ্যাঁ
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমি যতটুকু শুনেছি ভাই, এই মালটার সবচেয়ে বেশি চাহিদা আপনাদের নাকি?
খুব চাহিদা, এটা আমরা দিয়ে সারতে পারতেছি না।
মানে কুলাইতে পারতেছেন না এত।
হ্যাঁ, এরকমটাই, এটা আমরা দিয়ে সারতে পারতেছি না এরকম।
বর্তমান সময়ের খুব হিট মাল কিন্তু দর্শক এটা। হ্যাঁ, যারা ব্যবসা করতে চান এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে তারা, কারণ এই ধরনের রেটে সচরাচর পাওয়ার কথা না, কারণ যেহেতু ওনারা হচ্ছে মাদার হোলসেলার। এই যে দেখতে পাচ্ছেন,
আমাদের কাছ থেকে আপনি কাস্টমাইজ করায় যে কোনো থ্রি পিসও নিতে পারবেন। আমরা সরাসরি চাঁদনি চক থেকে বলছি, আমাদের কাছে কোনো কিছুর অভাব নেই, প্রচুর পরিমাণ থ্রি পিস কালেকশন নিয়ে আমরা থাকি।
এই যে দেখতে পাচ্ছেন। হুম
এগুলো প্রত্যেকটা ফেব্রিক খুব ভালো, প্রত্যেকটা সালোয়ারের কাপড় হচ্ছে 2.5 গজ করে, 2.5 হাত বহরের, খুবই ভালো মানের সালোয়ারের কাপড়। প্রত্যেকটার ওড়না পেয়ে যাবেন 5 হাত, কিছুটা 5.5 হাতও আছে।
হুম আচ্ছা,
এ হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওনাটা।
খুবই দারুণ কালার ডিজাইন নিয়ে আসছে। এটা একটু আপনার সামনে থেকেও দেখাইতে পারেন, প্রত্যেকটা কিন্তু কাজ আছে, কোথাও কোনোটা কিন্তু কাজ ছাড়া নাই, প্রত্যেকটা ওড়নায় কাজ পাবেন।
ওকে, প্রত্যেকটাই অন্যায় কাজ পাবেন। আর অবশ্যই বলবো, যারা দর্শক অনেকে আছেন, আপুরা অনেকেই বেকার আছেন, বাসায় বসে কিছু করতে চাচ্ছেন, এক্সট্রা কিছু ইনকাম করতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ারা কিন্তু একটা চমৎকার সুযোগ দিচ্ছে আর কি।
ফ্যাসিলিটি দেওয়ার দায়িত্ব আমাদের, হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা,
আর যত বড় আপু হন, যত হেলদি আপু হন, সবার জন্য আমাদের থ্রি পিসগুলো হবে।
দেখতে থাকি, চমৎকার চমৎকার কালেকশন আছে এখানে। তো জাস্ট ফর স্যাম্পল কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি নাকি ভাই?
আমাদের ঠিকানা দেওয়া আছে, যারা ঢাকাতে আছেন, আশেপাশে আছেন, চলে আসবেন, আমাদের দোকান ভিজিট করে যান। আমরা প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে বসে আছি। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চান আমাদের থেকে থ্রি পিস নিয়ে। এবং সাথে এটাও বলে দিচ্ছি, ধরেন যদি কারো, আমরা তো 6 পিসের নিচে বিক্রি করি না, কখনোই না। যদি কারো পছন্দ হয় আমাদের থ্রি পিস, যদি মার্কেটে আসে, আমাদের দোকান ভিজিট করে, সেক্ষেত্রে যদি আইসা বলে যে ভাই আমার এই মালটা আজকে দেন, আমরা কিন্তু মানা করবো না এরকমটা। আপনাদের সাথে চাই আমরা একটা রিলেশন করতে, ব্যবসা তো করবো অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটার ওড়না পেয়ে যাবেন লং 5 হাত করে, প্রত্যেকটার ওড়না 2.5 গজ সালোয়ারের কাপড়।
চমৎকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি।
আমরা তো আর ভিডিওতে কয়টা ডিজাইন দেখাবো, আমাদের পুরো দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আশা করি আপনারা আসবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বলতে চাই, আমাদের থ্রি পিসগুলো নিয়ে দেখতে পারেন।
সবচেয়ে বেটার অন্তত একবার প্রথম হলেও আসবেন, কারণ সশরীরে এসে আপনি যখন দেখবেন কোয়ালিটি সম্পর্কে ধারণা হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো কোয়ালিটি বুঝাইতে পারি না, কারণ স্ক্রিনে আপনারা হয়তো ছবিটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, কাপড় তো আর বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ, কাপড় তো আর দেখতে পাইতেছেন না, এটা তো ধরতে পারতেছেন না। হ্যাঁ ডেফিনেটলি,
তো সেক্ষেত্রেই বলবো অন্তত একবার হলেও ফার্স্ট ভিজিট করবেন দোকানটায় এসে, যদি মনে করেন যে হ্যাঁ আপনার কাছে রেটে পছন্দ হয়েছে, প্রোডাক্ট পছন্দ হয়েছে, তাহলেই নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আর এই হচ্ছে আরেকটা কালেকশন দর্শক, এটাও কিন্তু চমৎকার একটা ম্যাচিং সুতার কাজ আছে দর্শক।
খুবই সুন্দর। প্রত্যেকটার কালার ডিজাইন কমিউনিকেশন খুবই দারুণ। প্রত্যেকটা সালোয়ারের কাপড় খুবই ভালোর ভিতরে, খুবই দারুণ উন্নত মানের সালোয়ারের কাপড়, প্রত্যেকটা 2.5 হাত বহরের খুবই ভালো মানের কাপড় দেওয়া আছে।
2.5 গজ করে থাকবে।
প্রত্যেকটার ওড়নার পাইট দিয়ে কাজ আছে। প্রত্যেকটা থ্রি পিস আমরা যে আপনাদের থেকে যে কয়টা প্রোডাক্টই নেবেন আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, সোবার কালার, অসাধারণ কিছু ড্রেস আসছে দর্শক।
এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না 5 হাত পেয়ে যাবেন। আমরা এভাবে ধরে আছি, আপনি স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, যত পিস লাগে যোগাযোগ করুন আমাদের সাথে,
ওকে, কোয়ান্টিটি তো দিতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু নিজেরাই তৈরি করে যাচ্ছেন।
ডেফিনেটলি। এখন আমরা নেক্সট আরেকটা দেখাইতে চাই, এখন সেটা হচ্ছে গিয়ে মালহার লোনের ভিতরে কিছু কালেকশন দেখাবো।
মালহারের লন, এটাও অফার থাকবে?
এটাও অফার দিচ্ছি, হ্যাঁ এটা অফার থাকবে।
কীরকম অফার দেখতে থাকি।
মালহার লোনটা কিন্তু এই যে লোনটা আমরা 950 টাকা সর্বনিম্ন সেল করছি, এখন যা অফার থাকবে সেটা শুনলে আশ্চর্যজনক একটা বিষয়।
আচ্ছা
আগে দেখাই, দুইটা মাল আগে দেখাইনি, তারপরে অফারের কথাটা বলি।
আচ্ছা, আগে দেখে নেই।
এটা হচ্ছে
লনের ড্রেস তো আর বলার কিছু নাই, সারা বছরই চাহিদা আছে। এটা এমন একটা আইটেম কখনোই এটার কোনো সেল অফ হয় না, এটা সারা বছর ধরে চলে, ঠিক না?
বিগ সাইজ, যত হেলদি আপু হোক যত বড় আপু হোক সবার জন্য হবে। 2.5 গজ সালোয়ারের কাপড়, কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই দারুণের ভিতরে আপডেট কিছু মাল আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
লোনের প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর এই যে দেখেন, এটা কিন্তু মালহারের একেবারে সিল্ড করা।
আমরা
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মালহার digital loan Collection.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা Malhar digital loan collection.
আচ্ছা, যেহেতু লেখা আছে।
আমাদের প্রত্যেকটা থ্রি পিস মালহারের ভিতরে পেয়ে যাচ্ছেন। লোনের আমরা লোনের যে বিষয়টা, লোন থ্রি পিসের উপরে আমাদের খুব ফোকাস আছে। আপনারা যারা লোনের ব্যবসা করতে চান, লোন থ্রি পিস নিতে চান, আমাদের থেকে দেখতে পারেন।
এগুলোর মধ্যে তো জানি যতটুকু ভাই আপনাদের কাছে শত শত ডিজাইন, ঠিক না?
শত শত ডিজাইন আছে, আমরা কত ডিজাইন দেখাইতে পারি। আপনি একটু ব্যাক মোশন একটু দেখান, আপনার পুরো দোকান হিউজ পরিমাণ আরও আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সেকশন আলাদা আলাদা, এরকম আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর কাজ তো আমাদের সব সময় চলতেই থাকে। আমাদের যে থ্রি পিস মেকিং এর কাজগুলো, ওগুলো তো চলতেই থাকে সব সময়।
আচ্ছা, এই হচ্ছে মালহারের লন।
হ্যাঁ,
তো রেটটার ব্যাপারে যেহেতু বলছেন একটা আকর্ষণ দিবেন এই রেটে, মানে এই ড্রেসটার মধ্যে কীরকম থাকবে রেট?
আমরা আগে 950 টাকায় বিক্রি করছি হোলসেল প্রাইস, এখন আমরা সেটাকে কমায় 850-এ আনছি। 850-ও আনি নাই, আরও কমাই দিতেছি। যারা নতুন উদ্যোক্তা আছেন, একদম লাস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি, সেটা আমাদের বস এটা রিকমেন্ড করছে আমাদের 750 টাকা মাত্র।
অনলি 750 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 750 টাকা আমরা এই মালহারের লোনটা দিয়ে দিচ্ছি।
তার মানে এই প্রোডাক্টগুলো নিয়ে একটা ব্যবসায়ী চোখ বন্ধ করে মালহারের লন তো 1000 টাকা করে অনায়াসে বিক্রি করা সম্ভব খুচরার ক্ষেত্রে, নাকি?
ব্যবসা করবেন, রমরমা ব্যবসা। ডেফিনেটলি এটা যে কোনো কানায়ও কিনে নিবে 1000 টাকা দিয়ে।
চমৎকার।
এটা 1000 টাকা তো পাইকারি হোলসেলই। আপনি যখন 950 টাকা দিয়ে একটা মাল কিনবেন আপনার দোকানে বা আপনার বাসায় যাইতে যাইতে তো এটা 1000 টাকা হয়ে যাবে, অথচ এখন এটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 750 টাকা নিতে পারছেন।
আচ্ছা, 750-এ পাচ্ছেন। প্রিন্ট আছে,
বিষয় হচ্ছে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস।
6 ডিজাইনে 6 পিস মিলাই নিতে পারবে।
হ্যাঁ, 6 ডিজাইনে 6 পিস নিতে পারবেন সর্বনিম্ন।
একটার পর একটা দেখতে থাকি আমরা, সুন্দর সুন্দর কালেকশন আছে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
একটু এভাবে ধরি যাতে স্ক্রিনশট দিতে আপুদের সহজ হয়, শর্টকাট হয়।
ওকে, পরবর্তীতে এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন, স্যাম্পল স্বরূপ আমরা কিছু খুলে দেখাচ্ছি দর্শক আর কি,
অল্প কিছু দেখাচ্ছি আর কি, আমাদের ডিজাইনের শেষ নেই, আমরা জাস্ট এভাবে ভিডিও করার জন্য অল্প কিছু নিলাম। হুম।
যেন একটা ধারণা পান আপনারা এই এখানে আসলে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য এই তো।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই চাহিদা সম্পন্ন কালেকশন।
আমরা কিন্তু একটা ড্রেসেরও ব্যাক মোশন দেখাইতে পারতেছি না ভিডিও শর্টকাট করার জন্য। প্রত্যেকটার ব্যাক মোশন কিন্তু খুবই দারুণ, খুবই চমৎকার। প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে পেয়ে যাচ্ছেন, 100% কালার রঙের গ্যারান্টি এই মালহার লোনে।
এই হচ্ছে 5 হাতের ওড়নাগুলো।
চুল পরিমাণ রঙের সমস্যা হলে আপনি দিয়ে দিবেন, আপনি যদি দিতে লজ্জা না লাগে আমাদের কিন্তু নিতে লজ্জা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আমরা এভাবে ধরে আছি, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় হচ্ছে, আপু ধরেন একটা আপু সে আপনার কাছে আমার ভিডিও দেখে এসে ব্যবসার জন্য সে প্রোডাক্ট নিল আপনার কাছ থেকে, 6 পিস নিল, 12 পিস নিল, সে 4 পিস 5 পিস বিক্রি করলো, আর কিছু ডিজাইন হয়তো সে বিক্রি করতে পারতেছে না, সেই ক্ষেত্রে সে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি নিতে পারবে। সেটা কাস্টমারের সাথে আমাদের সাথে রিলেশনের যে বন্ডিংটা, সেটার বিষয়ে আর কি আমরা যখন ওনার সাথে প্রপার হবো তখন আর কি এই বিষয়টা আসবে। এখন একজন 6 পিস মাল নিল, পরবর্তীতে তো কালকে এসে যদি বলে ভাই 2 পিস চেঞ্জ করে দেন, সেটা তো সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সাথে থাকেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব।
রেগুলার কেনাকাটা করেন, ব্যবসা রেগুলার করেন, সেক্ষেত্রে একটা সুবিধা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আরি কাজের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, আরি কাজের ভিতরে, এটা সুতি কটনের ভিতরে খুবই দারুণ একটা থ্রি পিস।
আচ্ছা, এটার কিন্তু একটা জমিনে দেখতে পাচ্ছেন দর্শক আড়ি সুতার কাজ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা অল ওভার আরি কাজ। এই আমরা একটু ঘুরাই দেখাই দিই। এটা হচ্ছে অল ওভার আরি কাজের ভিতরে, খুবই বড় সাইজের ওড়না, যত বড় আপু হোক, এগুলোর বডি হচ্ছে প্রত্যেকটা লং হচ্ছে 50 ইঞ্চি করে। আর এইভাবে তো দেওয়াই আছে, যত বড় আপু হোক যত হেলদি আপু হোক সবার জন্য হবে।
50 ইঞ্চি না? আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ার।
এ হচ্ছে ওড়না, অল ওভার আরি কাজ করা ওড়না, 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। যারা নামাজ পড়েন তাদের জন্য প্রযোজ্য।
ওড়নাটার মধ্যেও কিন্তু আরি কাজ থাকবে। হ্যাঁ, এই যে পেছন সাইডটা দেখলে বুঝতে পারবেন আরি কাজের এটা।
অল ওভার আরি কাজ, ওড়নাটাও আরি কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস যে কোয়ান্টিটি, প্রাইসটা এটা শুনলে খুবই দারুণ একটা প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে এটা দিয়ে দিচ্ছি। এগুলো আমরা এক সময়তে 1250 টাকা, মাত্র 7-8 দিন আগে 1250 টাকা বিক্রি করছি, এখন অফার প্রাইসে, বসে বলতেছে অফার প্রাইসে দিয়ে দিতে। আমরা প্রচুর পরিমাণে মাল স্টক করছি, আমাদের অফার প্রাইসে এগুলো সব সেল হয়ে যাবে মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকা আমরা দিয়ে দিব।
অনলি 950 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যেও তো শত শত ডিজাইন।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আমাদের কোনো অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালার কম্বিনেশন নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এখন তো 4-5টা বা অল্প কিছু মাল নিয়ে ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি। একটা কালার খুবই চমৎকার, খুবই দারুণ ডিজাইন।
এই যে দেখেন কালার, মাথা নষ্ট করা কালার, সব পছন্দ কেনা করবে দর্শক।
আমরা কি একটা ড্রেসেরও ব্যাক মোশন দেখাইতেছি না, প্রত্যেকটার ব্যাক মোশন কিন্তু খুবই দারুণ, খুবই চমৎকার।
এই যে ব্যাক সাইড। আচ্ছা, এটা আরি কাজের যেটা, এটা ফ্রন্ট পার্টে কিন্তু আরি কাজ থাকবে, ব্যাক পার্টে তো আর আরি কাজ থাকবে না।
হ্যাঁ, এটা যেটা 950 টাকা যেটা নিয়ে নেবেন আপনারা আরি কাজের, সেটা শুধু ফ্রন্ট পার্টে আরি কাজ থাকবে, ব্যাক মোশনে আরি কাজ থাকবে না। আর অন্য অল ওভার 5 হাত ওড়না, 5 হাতে আরি কাজ পাবেন এবং কালার কম্বিনেশন খুবই দারুণ।
হুম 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 হুম
এগুলা কালারের জন্য নিশ্চিন্তে থাকবেন, কালার 100% গ্যারান্টি, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ।
এই যে আড়াই গজের সালোয়ার থাকবে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আমাদের কাছে যোগাযোগ করুন।
আবার চাইলে আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে ছবিও পেতে পারবেন। আপনারা যারা যোগাযোগ করবেন ওনার কাছে প্রোডাক্টের ছবি আছে, যে ভাই আমাকে কিছু ডিজাইনের ছবি দেন আমি সিলেক্ট করব, সেক্ষেত্রে আপনারা কিন্তু করে নিতে পারবেন।
আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, যেরকম আমিও একজন যদি ছোট ব্যবসায়ী হই বা যেই ব্যবসায়ী হই, আমি একটা টাকা ইনভেস্ট করলে অবশ্যই সেই টাকাটার একটা বিষয় আছে, টাকাটা তো জলে ফেলানো যাবে না।
হুম হুম
যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান আপনারা আসবেন, আপনাদের সবসময় আপনাদের পাশে আমরা থাকবো।
আচ্ছা
বিষয়টা এরকম না আপনাদের কাছ থেকে আমরা টাকা পয়সা নিয়ে অন্য কিছু, এরকম কোনো কিছুই না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
সবসময়ের জন্য আপনারা আসবেন, বিশ্বাস নিয়ে আসবেন। এগুলো প্রত্যেকটা ওড়না 5 হাত আরি কাজ করা। আর কিছু দেন ভাই।
প্রাইস থাকবে 950, 950 করে না?
হ্যাঁ হ্যাঁ, 950 এটা।
ওকে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দর্শক। যা যা কালেকশন দেখাচ্ছি জাস্ট আপনারা যোগাযোগ করবেন, সহজেই ব্যবসার জন্য কিন্তু নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, আমাদের প্রচুর পরিমাণ হিউজ পরিমাণে কালেকশন আছে, এখানে দেখতে পারেন মাইসুরির প্রচুর কালেকশন আছে।
এখানে আচ্ছা, এটা একটা মাইসুরির মাল না, মাইসুরি যে সিল্কের মধ্যে আসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাইসুরি সিল্কের ভিতরে।
আচ্ছা, মাইসুরির মধ্যে তো ভাইয়া যতটুকু শুনেছি প্রচুর কোয়ালিটি হয়ে গেছে এখন। মাইসুরি তো মনে হয় আমি যতটুকু শুনেছি ভাই 550 টাকায়ও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে কি কোয়ালিটি আছে?
আমাদের এটা একদম বেটার না, একদম লো না, এটা মিডিয়াম কোয়ালিটির, আপনারা দেখতে পারেন খুবই দারুণের ভিতরে। আমরা এই মালগুলো আগে 950 টাকা সেল করছি, এখন এটা অফার প্রাইস মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি।
মাইসুরি সিল্কে থাকবে 650। এগুলোর মধ্যেও ডিজাইন থাকবে প্রচুর, ভেরিয়েশন থাকবে প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ইনারের কাপড়, সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, এবং কি ওড়নাগুলো প্রত্যেকটারই খুব গর্জিয়াস এবং বড়ের ভিতরে, 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত।
এই যে সিকোয়েন্সের কাজ আছে কিন্তু দর্শক।
আপনারা আইসা দেখতে পারেন মাইসুরি যে ড্রেসগুলো আমাদের খারাপ না, মাইসুরি ড্রেসগুলো খুব সুন্দর।
হ্যাঁ, তো দর্শক কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স হয়, যেমন কোয়ালিটি হবে তেমনই প্রাইস হবে, সেটা অবশ্যই আপনারা বুঝতে হবে।
আর মাইসুরি 4-5টা মাল দেখিয়ে দিই, যারা মাইসুরি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি, 950 টাকার মাল 650 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে ডিজাইনের ভিতরে অনলি 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফার্স্ট ক্লাস ডিজাইন আছে। কত হচ্ছে আপনারা যোগাযোগ করতে হবে।
প্রচুর পরিমাণে ডিজাইন কালার কম্বিনেশন আছে, সালোয়ারের কাপড়, ইনারের কাপড় সবই কিন্তু থাকছে এগুলোর সাথে।
এটা 4 পিস।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো 4 পিস, প্রত্যেকটার ওড়না সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, ইনার সহকারে থাকবে।
মাইসুরি তো অনেকে জানে এটা অ্যাভেলেবেল একটা প্রোডাক্ট, তবে এটা প্রোডাক্টটা খুব ভালো। আমাদের যেটা আছে 950 টাকারটা।
এখানে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, আমরা জাস্ট ফর স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
প্রচুর কালার ডিজাইন আছে, প্রচুর কালার ডিজাইন আছে।
তো দর্শক একটা কথাই বলবো, আমাদের ভিডিও দেখে হয়তো অনেকেই লোভে পড়ে যেতে পারেন যে ভাই এত সুন্দর ড্রেস এক পিস নিবো, ভাইকে একটু ফোন দিয়ে বলি ভাই আমাকে এক পিস দেন, দুই পিস দেন। দয়া করে খুচরা এক পিস দুই পিস কেনার জন্য কিন্তু কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ওনারা হচ্ছে মাদার হোলসেলার, শুধুমাত্র হোলসেল সেল করে থাকে। তো এই পাশটা যেগুলো আমরা ডিজাইন দেখেছি ভাই, এই যে যেমন এইটা আসছে পেটিতে, হ্যাঁ, এই ধরনের লেটেস্ট লেটেস্ট মাল আপনাদের তো প্রতিনিয়তই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত সব সময়ের জন্য আমাদের আসতেছে। আমাদের এগুলো কাজ অলওয়েজ মেকিং এর কাজ চলতেছে সব সময়ের জন্য।
আচ্ছা, তো কালেকশন তো দেখাইতে মন চায় সবই খুলে, দেখানো তো আর সব সম্ভব হয় না।
হ্যাঁ, প্রচুর পরিমাণ। এখন আমরা কয়টা দেখাবো বলেন, 4-5টা দেখাইতে গেলেই তো আর ভালো লাগে না।
আচ্ছা, তো শর্টকাটে ঠিকানাটা বলে দেন, কাস্টমার কিভাবে আসতে পারবে আপনাদের এই দোকানে।
আমরা বলতেছি হচ্ছে সিজান পয়েন্ট, চাঁদনী চক থেকে তৃতীয় তলায়। আমরা বলি কি, আমরা হচ্ছে বিডি আনন্দ বাজারের পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা আসেন এখানে আইসা দেখেন, অনেক প্রচুর পরিমাণ দোকান আছে, প্রচুর পরিমাণে আপনার ভেরিয়েন্ট পাবেন, প্রচুর কালার কম্বিনেশন আছে।
কথা হচ্ছে চাঁদনি চক মার্কেটের ঠিক গেট দিয়ে উঠতে বাম পাশের যে সিঁড়িটা আছে, গেট দিয়ে ঢুকতে বাম পাশের যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসলেই হবে
আসেন, প্রতারিতের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ হ্যাঁ, সেই তৃতীয় তলায় সিজান পয়েন্ট 53/16 নাম্বার দোকান আমাদের, বিডি আনন্দ বাজার।
বিডি আনন্দবাজার।
হ্যাঁ।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি। আল্লাহ হাফেজ।